বর্তমানে কুম্ভ রাশিতে শনির অবস্থান করছে এবং শনি আপনার 29শে মার্চ 2025 শনি মুভমেন্ট করবে এবং যাবে হচ্ছে আপনার কোথায় না মীন রাশিতে। একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন সফল বিজনেসম্যান আমি দেখেছি বা সাধারণ মানুষকেও দেখেছি, শনির সাড়ে সাতি চলার সময় তারা জীবনে অনেক বেশি আপলিফট করেছে কেরিয়ারে, অনেক বেশি ডেভেলপমেন্ট হয়েছে। কিচ্ছু ছিল না, একদম সিম্পল মানুষ ছিল, সেলিব্রিটিও হয়ে গেছে। জিরো থেকে হিরো শনির সাড়ে সাতিতে হতে আমি নিজে দেখেছি। তাই অকারণ ভয় পাবেন না। যারা আপনাদেরকে অকারণ ভয় দেখাচ্ছে তাদের থেকে বিরত থাকুন এবং কর্মের প্রতি বিশ্বাস রাখুন, দেখবেন আপনাদের শনির সাড়ে সাতির নেগেটিভ ইম্প্যাক্ট আসবে না। এইবার আরেকটা মজার কথা বলি, আমি এমন অনেক ক্লায়েন্টকে চিনি যারা সাড়ে সাতিতে গাড়ি করেছে, বাড়ি করেছে, তার মেয়ের বিয়ে হয়েছে, তার প্রমোশন হয়েছে জবে। তাই সাড়ে সাতি মনেই বা ধাইয়া মানেই এই নয় যে আপনার জীবন শেষ, আপনার জীবনে কিচ্ছু হবে না। এই কনসেপ্টটা থেকে বেরিয়ে আসুন। নমস্কার, আজকে শনির মুভমেন্ট নিয়ে ভিডিওটা বানানোর চেষ্টা করছি। ভিডিওটা মন দিয়ে শুনবেন, স্কিপ করবেন না, তাহলে ফুল ইনফরমেশনটা পাবেন। বেসিক্যালি SATURN এক একটা ঘরে 2.5 বছর করে থাকে এবং সৌরজগতের সব থেকে স্লো মুভমেন্ট প্ল্যানেট হলো শনি। এই শনি আপনার 2.5 বছর অন্তর রাশি পরিবর্তন করে পরবর্তী রাশিতে যায়। বর্তমানে কুম্ভ রাশিতে শনির অবস্থান করছে এবং শনি আপনার 29শে মার্চ 2025 শনি মুভমেন্ট করবে এবং যাবে হচ্ছে আপনার কোথায় না মীন রাশিতে। তা মীন রাশিতে যখন শনি যাবে তখন সেই ক্ষেত্রে মকরের সাড়ে সাতি সম্পূর্ণ শেষ হবে, কুম্ভের চলবে, মিনের চলবে এবং নতুন করে শুরু হবে মেষ রাশি। আর শনির মুভমেন্টের পরে বেসিক্যালি শাস্ত্রমতে বলে যে শনি থেকে 4 নম্বর রাশি এবং শনি থেকে 8 নম্বর রাশি যেটা পড়বে তাদের ধাইয়া শুরু হয়। সেই হিসাবে ধনু রাশি এবং সিংহ রাশির ধাইয়া শুরু হচ্ছে। তো এই যে ধাইয়া শুরু হচ্ছে, এর ফলে প্রচুর মানুষ বা সাড়ে সাতি শুরু হচ্ছে, তার ফলে প্রচুর মানুষের মনে একটা কোয়ারিজ বা ভয় জেগেছে যে আমাদের হয়তো অনেক সমস্যা হবে, আমাদের লাইফের মধ্যে অনেক বেশি টার্বুলিয়েন্ট সিচুয়েশন রান করতে পারে বা ফিনান্সিয়াল ডিসঅর্ডারও আসতে পারে। যদি এই রকম কিছু ঘটে থাকে তাহলে আপনারা একটা জিনিস মাথায় রাখুন, এক দুজনের তো হচ্ছে না, হাজার হাজার মানুষ, ভালো করে বুঝবেন, হাজার হাজার নয় কোটি কোটি মানুষ রয়েছে যাদের কুম্ভ রাশি, যাদের মকর রাশি, যাদের meen rashi এবং নতুন করে শুরু হচ্ছে যেটা মেষ রাশি। কোটি কোটি মানুষ আছে যাদের কিন্তু মেষ রাশি। তাহলে কি সবার খারাপ যাবে, নাকি সবার একদম অবস্থা খারাপ হয়ে যাবে? এরম কি হয়? একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন সফল বিজনেসম্যান আমি দেখেছি বা সাধারণ মানুষকেও দেখেছি, শনির সাড়ে সাতি চলার সময় তারা জীবনে অনেক বেশি আপলিফট করেছে কেরিয়ারে, অনেক বেশি ডেভেলপমেন্ট হয়েছে। কিচ্ছু ছিল না, একদম সিম্পল মানুষ ছিল, সেলিব্রিটিও হয়ে গেছে। জিরো থেকে হিরো শনির সাড়ে সাতিতে হতে আমি নিজে দেখেছি। তাই অকারণ ভয় পাবেন না। যারা আপনাদেরকে অকারণ ভয় দেখাচ্ছে তাদের থেকে বিরত থাকুন এবং কর্মের প্রতি বিশ্বাস রাখুন, দেখবেন আপনাদের শনির সাড়ে সাতির নেগেটিভ ইম্প্যাক্ট আসবে না। একটা জিনিস পরিষ্কার বলি, সেটা হচ্ছে আপনার রেজাল্ট কিভাবে পাবেন। আমি আজকে পিওর অ্যাস্ট্রোলজি নিয়ে বলছি, তাই জন্য অ্যাস্ট্রোলজিক্যাল এক্সপ্লেনেশনগুলোই দেব। কিভাবে পাবেন? ধরুন আপনার কোন শুভ গ্রহের দশা অন্তর্দশা চলছে, আপনার sade sati স্টার্ট হলো আপনার মেষ রাশি, আপনি খারাপ এফেক্ট পাবেন না, কোনো দিনও পেতে পারেন না, এটাই শাস্ত্রে বলেছে। আর ওভারঅল কি ভয় দেখানোর জন্য বলা হয় না, সবার মেষ রাশি তাদের কিন্তু sade sati শুরু মানে তাদের লাইফে অ্যাবেন্ডেন্স, প্রসপারিটি ব্লক এবং ডিজাস্টারের মতো অনেক কিছু ঘটনা লাইফে হতে পারে বা সম্ভাবনা আছে। এগুলো টোটালি মানুষকে ভয় দেখানো, মিসগাইড করা এবং পার্সোনাল বিজনেস বুস্ট আপের একটা পলিসি। আপনি একটা জিনিস আমাকে বোঝাতে পারবেন যে 1 কোটি মানুষের মেষ রাশি যদি হয় তো 1 কোটি মানুষেরই খারাপ যাচ্ছে না কেন? কারোর খুব ভালো যাচ্ছে, কারোর মিডিয়াম যাচ্ছে, কারোর খারাপ যাচ্ছে, বিভিন্ন রকম কারণে হয়। বেসিক্যালি দেখতে হয় জন্মকালীন শনির অবস্থান, জন্মকালীন শনি কোথায় অবস্থান করেছে, শনি লগ্ন সাপেক্ষে কোথায় বসে আছে, লগ্নের এগেনস্ট প্ল্যানেট SATURN না সেম ক্যাটাগরি থেকে বিলংস করছে SATURN, বন্ধুর গ্রহ না মিত্র গ্রহ বা না শত্রু গ্রহ, সেইটা দেখতে হয়। প্লাস চন্দ্র কেমন আছে আপনার সেইটা দেখতে হয়, চন্দ্র পাওয়ারফুল কিনা, চন্দ্র কোন রাশিতে বসে আছে সেটাও দেখতে হয়। এই ছোট ছোট পার্টগুলো যখনই আমরা দেখব বা অ্যানালাইসিস করব, তখন আমরা একটা সলিড ডিসিশনে আসতে পারবো যে আপনার sade sati চলাকালীন আপনার খারাপ হবে না ভালো হবে। তো এই অকারণ ভয় পাবেন না। যদি মনে করেন যে সাড়ে সাতিটা আমার পক্ষে খারাপ হতে পারে বা ভালো হতে পারে, যাই হতে পারে, অবশ্যই আপনার পার্সোনাল হরোস্কোপটাকে দেখান, অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ নিন এবং সঠিক গাইডলাইন্স নিয়ে আগামী দিনটা চলার চেষ্টা করুন। দেখবেন আপনার জন্য বেনিফিটেড হবে এবং আপকামিং ডেজ আপনার অনেক ব্রাইট হবে। এইবার আরেকটা মজার কথা বলি, আমি এমন অনেক ক্লায়েন্টকে চিনি যারা সাড়ে সাতিতে গাড়ি করেছে, বাড়ি করেছে, তার মেয়ের বিয়ে হয়েছে, তার প্রমোশন হয়েছে জবে। তাই সাড়ে সাতি মনেই বা ধাইয়া মানেই এই নয় যে আপনার জীবন শেষ, আপনার জীবনে কিচ্ছু হবে না। এই কনসেপ্টটা থেকে বেরিয়ে আসুন। এটা মানুষকে মার্কেটিং এর জন্য এই কনসেপ্ট মানুষের মনে ইম্পোজ করা হচ্ছে, মানুষকে ভয় দেখানো হচ্ছে। আপনি যদি ভয় না পান তাহলে আপনি কেন যাবেন, কেন গিয়ে রেমেডি নেওয়ার চেষ্টা করবেন? ব্যাপারটা বুঝুন। ভয় দিয়ে অ্যাস্ট্রোলজি হয় না, অ্যাস্ট্রোলজিটা জানতে হয়, শিখতে হয়, বুঝতে হয়। আর যে যত বেশি প্ল্যানেটকে বুঝবে, তার গ্রহগত ভাষা বুঝতে পারবে, আপনার জীবনে ইম্প্যাক্ট কি ফেলবে, সেই মানুষটা আপনাকে প্রপার গ্রুমিং করবে, প্রপার গাইড করবে। তাই সিলেকশনটা আপনার হাতে। সবার প্রলোভনে পা দেবেন না, ভয় পাবেন না, ভীতি হবেন না। কর্মের প্রতি বিশ্বাস রাখুন, ডেডিকেশন বাড়ান, সৎ থাকুন, অটোমেটিক ভালো হবে এবং আপনার আপকামিং ডেজ অনেক বেশি ব্রাইট হবে। আর একটা কথা বলি, সাড়ে সাতি চললে বেসিক্যালি আমরা বলি ব্লু ব্ল্যাক কালার অ্যাভয়েড করুন বা ডার্ক কালারগুলো অ্যাভয়েড করুন, রেড কালার অ্যাভয়েড করুন। যত বেশি আপনি white, off white, cream, beige এসব কালারের সাথে থাকবেন, আপনার কেরিয়ারের ডেভেলপমেন্ট, প্রসপারিটি তত বেশি হবে। তাই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন, যত দূর পর্যন্ত ভিডিওটা পৌঁছবে আমাদের এই সঠিক বার্তা, সঠিক যে গাইডলাইন সেটা পৌঁছবে মানুষের কাছে। মানুষের ভুল ভাবনা থেকে মানুষকে বেরোতে হবে, মস্তিষ্ক থেকে ভয় দূর করতে হবে। অ্যাস্ট্রোলজিটা যারা জানে তারা কোনোদিনও কাউকে ভয় দেখায় না বা ভয় দেখিয়ে ক্লায়েন্টের সাথে কোনো রকম বিজনেস অ্যাসপেক্ট করে না। ভিডিওটাতে আমি অনেক বিতর্কিত কথা বা বিতর্কিত মন্তব্য বলেছি, অনেকে শুনবে, অনেকে খারাপ কমেন্টসও করতে পারে, তাতে আমার কিচ্ছু এসে যায় না। কিন্তু একটা জিনিস পরিষ্কার, আমরা যারা জ্যোতিষী করি তাদের দায়িত্ব সমাজকে ভালো রাখা, সমাজকে সুন্দরভাবে সুস্থভাবে নিয়ে চলা এবং আপনাদের পাশে থেকে আপনাদেরকে সঠিক গাইড করা। তাই sade sati নিয়ে ভয় পাবেন না, শনিকে নিয়ে টেনশন করার কিচ্ছু নেই, ধাইয়া নিয়ে টেনশন করার কিচ্ছু নেই। যেরকম কর্ম চলছিল সেরকম কর্ম করুন, আরো বেশি করে এফোর্ট দিন, বেশি করে আপনারা এই সময় নিজের মাথা ঠান্ডা রাখুন। সব বিশেষত মেষ রাশিদের ক্ষেত্রে বলবো মাথাটা একটু ঠান্ডা রাখুন। যেহেতু আমাদের কালপুরুষের প্রথম রাশি হচ্ছে মেষ, তো সেইখানে SATURN যাওয়া মানে হচ্ছে একটু ব্রেনের ওপর এফেক্ট আসতে পারে বা আপনার মাথায় হঠাৎ করে রাগ, জেদ, অভিমানগুলো বাড়তে পারে, ইমোশনালি আপনি অনেক বেশি ইমব্যালেন্স হতে পারেন। তো সেই জায়গাটা ঠিক করুন, আর কিচ্ছু করতে হবে না। আর যদি মনে হয় ভালো কোনো অ্যাস্ট্রোলজারের কাছে, যাকে আপনার ভালো মনে হবে তার কাছে গিয়ে অবশ্যই আপনার পার্সোনাল হরোস্কোপটা দেখান, দেখবেন sade sati বা ধাইয়ার এফেক্ট আপনার জীবনে খুব একটা এফেক্ট দেবে না। আর কিভাবে দেবে না, কেন দেবে না, ভিডিওতে ফুললি আমি এক্সপ্লেনেশন করেছি। যাই হোক, আজকের জন্য এইটুকুনি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। নমস্কার।